দশটা থ্রি পিস মাত্র বারোশো টাকা, মানে একশো বিশ টাকায় থ্রি পিস। একটা রং গেলে দুইটা ফ্রি দিব ভাই। ভাই পাঁচশো টাকার কন্ডিশনে দশ হাজার টাকার থ্রি পিস দিব ভাই। ভাই দোকানে আসলে এক পিসও দিব একদম।
সুতি ডিজিটালের মধ্যে সবচেয়ে কম দামি থ্রি পিস হচ্ছে এটা।
একটা কথা আছে যে কিনে জিততে পারলে বেঁচে জিতা যায়, আমারটি অবশ্যই কিনে জিততে পারবে। এই যে
পাকিজার বিশাল ডিজিটাল লোন, সিকোয়েন্সের কাজ, চিকেন আরি কাজ, সুন্দর করে ফুলের ডিজাইন করা, বাহ!
এর মধ্যে
অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল লোন, একশো পার্সেন্ট কটন হবে।
পাকিস্তানি লোন, মানে কারখানা থেকে সরাসরি নিয়ে আমি সরাসরি দিচ্ছি আপনাদের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে হেভি ডিসকাউন্ট অফার আপনাদেরকে সুন্দর সুন্দর বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছে দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন ঝর্ণা থ্রি পিস, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সেলিম ভাইকে দেখতে পাচ্ছেন আমার সামনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের ডিটেলস ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলা, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
বাইশ নাম্বার দোকান ঝর্ণা থ্রি পিস।
দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
হুম, প্রথমে কি দেখাবেন আমাদেরকে আজকে?
প্রথমে আমি একটা লিগেসি ব্র্যান্ডের একটা থ্রি পিস দেখাবো। হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির, যেটা রং কষে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এই যে জামাটা দেখেন, ইন্ডিয়ান লিগেসি, এই যে
ইন্ডিয়ান লিগেসি, এটা কিন্তু ফ্রন্ট মিডলে সুন্দর কাজ হবে ভিউয়ার্স। ইন্ডিয়ান লিগেসি, এগুলো হচ্ছে আধুনিক থ্রি পিস, স্টাইলিশ three piece.
অনেক সুন্দর একটা থ্রি পিস। হ্যাঁ, সামনের সাইড, এই যে পিছনের সাইড, ব্যাক পার্ট।
হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, একদম ফ্রি সাইজের মধ্যে।
আর আপনার আর ওড়নাটা হবে অনেক বড় একটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না যেটা বলে আর কি। এই যে
ওড়নাটা হবে পাঁচ হাতের মধ্যে, চমৎকার একটা নামাজি ওড়না।
একটা নামাজি ওড়না। হ্যাঁ, এটা রঙের গ্যারান্টি থাকবে আর প্রাইসও কম, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
হুম, মাত্র মাত্র আটশো টাকা।
হুম, এরপরে আমরা দেখব শিখা বাটিক।
বাহ, শিখা বাটিক।
আসলে গরম, প্রচন্ড গরম যাইতেছে, বাটিকের খুব চাহিদা আছে আমাদের কাস্টমারের, সেই হিসাবে শিখা বাটিক।
হুম,
হ্যাঁ, প্রাইসও কম এটা।
আসলে চরম গরমে বাটিকের কিন্তু হেভি একটা ডিমান্ড থেকে যায়।
এই যে দেখেন শিখা বাটিক। হ্যাঁ,
কি বাটিক দেখছি আমরা?
এটা শিখা বাটিক, মোজামেলের শিখা বাটিক, কালারফুল বাটিক।
শিখা বাটিক, কালারফুল একটা বাটিক,
এই যে সামনে, এই জন্য পিছনে, হ্যাঁ
ফ্রন্ট আর ব্যাক সেম হবে।
একই হবে। আর বাটিক কিন্তু ফোর পিস, এটার ওড়নাটাও বড় হবে, পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে, কারণ বাটিক কম দামি হোক তারপরেও কোয়ালিটি ফুল এটা।
হ্যাঁ সেটা অবশ্যই।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা বড় একটা ওড়না, হ্যাঁ পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
হুম,
এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা
এরপর দেখাবো আমরা একটা মোমবাটিক। হুম, মোমবাটিক, মোমবাটিকটা হচ্ছে আপনার এই, এইটাও আমাদের মুজামেলের শিখার অরিজিনাল কোম্পানির, রঙের গ্যারান্টি আছে।
মোমবাটিক।
আমাদের বাটিকের রং গেলে আমরা বানায় ফেরত নিব, সমস্যা নেই।
এই যে
বাটিক গুলো কিন্তু হেভি লাগছে দেখতে এই সপ্তাহে, নতুন ডিজাইনের নতুন বাটিক,
এটা হচ্ছে আপনার মোমবাটিক, একশো পার্সেন্ট রং গ্যারান্টি। আমি তো বললাম যদি বানানোটা রং যায় তো আমি ফেরত নিবো বাটিক, কারণ এগুলো আমরা কারখানা থেকে সরাসরি আমদানি করি, কোনো সমস্যা নেই, রং যাবে না হান্ড্রেড পার্সেন্ট
মাশাআল্লাহ। আপনাদের এখানে ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাওয়া যায়।
অবশ্যই। কারণ আমরা যেটা বলবো কথায় ওইটাই কাজে হবে, অবশ্যই কাজ আর কথায় মিল থাকবে। এই যে দেখেন জামাটা, হ্যাঁ
ওনা দুই সেটের মধ্যে চমৎকার একটা ওনা। রঙের ব্যাপারে আর কিছু বলবো না, ভাইয়া যা উত্তর দেওয়ার আমাকে দিয়ে দিয়েছে, আপনারা শুনে নিয়েছেন।
দিয়ে দিয়েছে। এটা হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট,
এই বাটিকটা হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকার চমৎকার একটা মোমবাটিকের থ্রি পিস,
হুম এরপরে দেখাবো আমরা একটা অর্গেন্ডির মধ্যে আরি কাজের বাটিক,
অর্গেন্ডির মধ্যে আরি বাটিক,
আরি কাজের বাটিক। হুম এই বাটিকটা অনেক সুন্দর, ফ্রি সাইজ, কারো ওজন যদি একশো কেজি হয় সেও পরতে পারবো, এটা অনেক মোটা মানুষ পরতে পারবো। যে জামাটা দেখেন ফ্রি সাইজের একটা জামা,
ফ্রি সাইজের মধ্যে অর্গেন্ডি আরি বাটিক, আরি কাজগুলো ম্যাচিং সুতা দিয়ে করা, অনেক সুন্দর করে আরি কাজ করা।
একবারে আরি কাজ করা, একদম ম্যাচিং সুতা করা। হ্যাঁ আরি কাজ করা, আরি কাজ করা।
এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের মধ্যে করা,
আর আপনার ওড়নাটা অনেক টার্সেল করা, অনেক বড় ওড়না, পাঁচ হাতে নামার জন্য। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা,
টার্সাল করা, নামাজি ওড়না। এটা প্রাইস পড়ে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। কারণ এটা লোকালে একটা সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি করতে পারে। এটা কাপড়টা, এটা মানসম্মত বাটিক এবং রঙের গ্যারান্টি।
না, বাটিকের মান ভালো, জিনিস এক হলে ভিউয়ার্স দাম দাম এক হয় না, মানে দেখতে এক হলে দাম এক হয় না, কারণ জিনিসের মধ্যে পার্থক্য থাকে,
পার্থক্য আছে অবশ্যই, কোয়ালিটির মধ্যে পার্থক্য মূলত। এই যে কাপড়, এটা গুণগত মানসম্মত।
ফ্যাব্রিক্স অবশ্যই পার্থক্য আছে।
হুম এবার দেখাবো আমরা একটা আফসানা লং, যেটা একটা রং পায় এবং নয়শো টাকা ক্যাটালগ মূল্য, কিন্তু আমরা দিচ্ছি দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা।
এখানে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে একশো পার্সেন্ট রং পাক্কা, তাই
হ্যাঁ অনেকে দুইশো আশি মাসি না, আমরা দুইশো সত্তর টাকা, যেটা পারবো একবার লাস্ট প্রাইজের। হ্যাঁ এই যে জামাটা দেখেন,
হুম সুতি ডিজিটালের মধ্যে সবচাইতে কম দামি থ্রি পিস হচ্ছে এটা,
একদম একবারে পিওর সুতি, পিওর সুতি।
পিওর সুতি, জামা ওড়না সালোয়ার সব সুতি।
এই যে এই যে পিছন সাইডটা, হ্যাঁ এটা হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা।
ব্যাক পার্টটা দুইশো সত্তর টাকা।
এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা হচ্ছে চমৎকার ডিজিটাল একটা সুতি ওড়না,
একদম পিওর সুতি ওড়না, এটা প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর।
এবার দেখাবো আমরা পাকিস্তানি লোনের কপিটা,
পাকিস্তানি লোন কপি,
কপি। হুম
এগুলো কিন্তু ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর জামা ওড়না সালোয়ার সব হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
আর এগুলো রঙের ব্যাপারও গ্যারান্টি থাকবে। আমরা বললাম রং গেলে আমরা ডাইরেক্ট একবারে চেঞ্জ, কোনো সমস্যা নেই। যেটা রং যাইবো বানানোটা ফেরত নিয়ে নেবো, সমস্যা নেই।
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস একদম ফ্রি সাইজের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা কিন্তু একবারে ফ্রি সাইজ, আট গজের লোনও বলে এটারে।
হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট,
বাহ, এই যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট ফ্রি সাইজের থ্রি পিস মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা একুরেট পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে। এই যে দেখেন
ওড়নাটা হচ্ছে ডিজিটালের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না।
পুরা নামাজি ওড়না, পাঁচ হাতের একটা নামাজি ওড়না। হুম
হুম
এবার দেখাবো আমরা মালহার ডিজিটাল প্রিন্টের।
মালহার
কুরিয়ারে কয়টা মাল নিতে হবে সর্বনিম্ন?
কুরিয়ারে কয়টা বলতে কি, যদি কেউ সর্বনিম্ন তিন হাজার বা পঁচিশশো টাকার মাল অর্ডার করে তাও আমরা দিব।
অ্যাডভান্স?
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে সে ইচ্ছা করলে আমার কাছ থেকে দশ হাজার টাকার মালও নিতে পারবে, সমস্যা নেই।
বাহ
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে।
মাশাআল্লাহ, সুন্দর কথা।
আর মাল পাওয়ার ব্যাপারে গ্যারান্টি আছে, যদি মাল না পাই তাহলে আমরা টাকা ব্যাক দেবো, সমস্যা নেই, কিন্তু মাল পাবে হান্ড্রেড পার্সেন্ট।
বাহ,
এই যে জামাটা দেখেন, হুম,
ডিজিটালের মধ্যে চমৎকার দুই সেটের একটা মালহার দেখাচ্ছি।
এটা সামনের সাইড, এই যে পিছনের সাইড, সেম প্রিন্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট।
হ্যাঁ, আর মালহা ডিজিটাল প্রিন্টের এটা হচ্ছে সুতি সালোয়ারেরটা, বাজারে অনেক আছে লিলেন সালোয়ারের কম রেটের, কিন্তু আমাদেরটা হচ্ছে সুতি সালোয়ারের, এটা পড়বে একদম চারশো টাকা করে, যেটা একবারে লাস্ট।
হুম, চারশো টাকায় অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মালহার দেখাচ্ছি দুই সেটের মধ্যে, ওড়নাটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে মাত্র চারশো টাকা, কিন্তু আমাদেরটা কোয়ালিটি ফুল, অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, বাজারে আসলে অবশ্যই যাচাই করবেন। এরপরে আমরা দেখাবো এটা পাকিজা। পাকিজা অনেক আছে বাজারে, এটা হচ্ছে আশিক পাকিজা, আশিক পাকিজা।
অরিজিনাল পাকিজার ডিজিটাল থ্রি পিস
হুম, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা ক্যাটালগ প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
হাজার পঞ্চাশ, পাঁচশো তিরিশ।
আর আশিক পাকিজার ব্যাপারে আমি বলি, যদি কারো বানানো জামা রং যায় আমি ফেরত নিব, বানানোটা ফেরত নিব।
মাশাআল্লাহ, ডিজাইন তো একের ডিজাইন।
এই যে সামনের ডিজাইনটা, এই যে পিছনের ডিজাইনটা।
বাহ মাশাআল্লাহ, সুন্দর।
আর আপনার ওড়নাটা সালোয়ার অ্যাকুরেট সুতি সালোয়ার আড়াই গজ।
হুম,
আর আশিক পাকিজার ব্যাপারে আমার কোনো কমপ্লেন নেই, তারপর আমি বললাম কোনো কাস্টমার নেওয়ার পরে যদি রং যায় বানানোটা আমি এটা ফেরত নিয়ে নিব। আশিক পাখি
আর এটা হচ্ছে চমৎকার পাঁচ হাতের ওড়না, জামার সাথে ম্যাচিং করা, কাপড় অনেক সফট।
পাঁচ হাতের এটা নামাজি ওড়না, হ্যাঁ অনেক সফট এবং রঙের ব্যাপারও হান্ড্রেড হান্ড্রেড এগুলো।
প্রাইস ধরছেন কত?
এটা পাঁচশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা, একটা সালোয়ারের কাপড় আমাদেরকে দেখান।
এই যেটা সালোয়ারটা দেখেন,
সালোয়ারটা কি আড়াই গজ হবে?
একবারে আপনি দেখেন এটা আড়াই গজের সালোয়ার, এই যে একবারে সুতি, পিউ সুতি সালোয়ার।
আড়াই গজের সালোয়ার, বাহ।
এবার দেখাবো আমরা কালামকারী। হুম,
হুম, এরপর আমরা কালামকারী থ্রি পিস দেখবো।
কালামকারী, কালামকারীটা দেখাবো। এটা হলো পিউ সুতির মধ্যে,
কালামকারী কিন্তু ভিউয়ার্স অনেক জাত আছে, কোয়ালিটি ফুল আছে, কোয়ালিটি লেস আছে।
অনেক জাত আছে বাজারে কোয়ালিটি।
ওকে, অরিজিনাল কালামকারী দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে সুন্দর একটা কালামকারী।
এই যে কালামকারী, হুম, একদম ফ্রি সাইজ। হ্যাঁ, এটা ফ্রি সাইজের একটা কালামকারী, ওড়নাটাও অনেক বড় হবে। আর আমরা প্রাইসও কম দিচ্ছি কালামকারীর মধ্যে। কালামকারী প্রাইস ধরছি মাত্র চারশো আশি।
অরিজিনাল সুতি কালামকারী পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চারশো আশি টাকায়।
ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত, রিপন ভাই টান্দা ধরে দেখেন একদম পুরা পাঁচ হাত।
হুম, এগুলো হচ্ছে ব্র্যান্ডের অরিজিনাল কালামকারী থ্রি পিস,
হ্যাঁ, ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্ট, পুরা পাঁচ হাতের একটা ওড়না হবে, অ্যাকুরেট পাঁচ হাত।
পাঁচ হাতের ওড়না,
আর রেটও কম, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
কারণ বাজারে অনেক কম রেটের কালামকারী আছে চারশো পাঁচশো, ওগুলো আসলে কালামকারী না, ওগুলো কালামকারীর কপিগুলো, আমাদেরটা অরিজিনাল। এবার দেখাবো গুল আহমেদ, গুল আহমেদ না সরি পাকিজা।
পাকিজা,
পাকিজার একটা লোন, বড় লোন যেটা আর কি, একদম ফ্রি সাইজের যেটা। হ্যাঁ, এই যে
পাকিজার বিশাল ডিজিটাল লোন,
একদম বড় একটা পাকিজা লোন,
বিশাল প্রিমিয়াম।
হ্যাঁ প্রিমিয়াম একবারে। এই যে কাপড়ের গায়েও পাকিজা লেখা আছে, এই যে নিচে
এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে পাকিজা আমাদের লেখা আছে, এই জায়গায় পাকিজা লেখা আছে, হ্যাঁ পাকিজা লেখা আছে।
এই যে পাকিজা লেখা আছে, স্টিকার আছে পাকিজার। এটা হচ্ছে অরিজিনাল পাকিজার ডিজিটাল লোন,
এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই পাকিজাটা, হ্যাঁ কিন্তু এটা খুচরা মার্কেটে আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবে, নয়শো টাকা কোনো কথাই লাগবে না, কারণ ওনাটা একরেট পাঁচ হাত।
ছয়শো পঞ্চাশ।
এই যে ওনাটা আমি দেখাইতেছি,
ওনাটা হচ্ছে একুরেট পাঁচ হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না।
একরেট পাঁচ হাতের ওনা, একটা বিশাল ওনা পাঁচ হাতের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের পাকিজা লোন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, অফারে কি আছে আমাদের জন্য থ্রি পিসের?
আজকে অফার থাকবে আমাদের আড়াইশো টাকা দামি থ্রি পিস, দশ পিস থ্রি পিস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
কিভাবে সম্ভব?
এটাই সম্ভব ভাই, একবারে অফার প্রাইজে, মানে যেটা একবার লাস্ট প্রাইস, কারখানা থেকে সরাসরি, মানে কারখানা থেকে সরাসরি নিয়ে আমি সরাসরি দিচ্ছি আপনাদের, একবারে সরাসরি কারখানা থেকে।
মানে আপনি কারখানা থেকে এনে একদম কারখানা করে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো এই দশটা থ্রি পিস দশ কালার দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দশ কালার দশটা দিতে পারবো।
ওকে,
এই যে দশটা, আমি এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এমন দশ কালার দশটা দিব। দশ পিস থ্রি পিস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা। যে থ্রি পিসের দাম আছে আড়াই হাজার টাকা, সেটা অর্ধেক দামে পাওয়া যাচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র মাত্র বারোশো টাকা। হ্যাঁ
ওকে, তো একটা থ্রি পিস আমরা খুলে দেখবো। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাইয়া বারোশো টাকা থ্রি পিস দিচ্ছেন, একটা খুলে তো দেখালেন না।
না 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 অবশ্যই খুলে দেখাবো।
সেই জন্য অবশ্যই একটা খুলে দেখাবো আপনাদেরকে।
এই যে দেখেন, হুম জবা ফুলেরটা দেখ,
জবা, জবা বুটিক্স একটা থ্রি পিসের দাম আড়াইশো টাকা, কিন্তু আপনারা নিতে পারছেন মাত্র একশো বিশ টাকায়। তবে বান্ডেল নিতে হবে
বান্ডেল নিতে হবে দশ পিস বারোশো টাকা।
দশ পিস বারোশো টাকা। হ্যাঁ, তবে এই যে কম দামে থ্রি পিস গুলো আমাদেরকে দেখালেন, অনেকে প্রশ্ন করবে ভাই কম দামে থ্রি পিসের কি রং কষের কোনো সমস্যা হবে কিনা?
হুম না না রং গ্যারান্টি, এটা রং যাবে না, এটা কিন্তু এক ধরনের স্ল্যাব কাপড়ের মতো, হ্যাঁ রং যাবে না, হ্যাঁ রঙের গ্যারান্টি আছে।
মানে দাম কম হলেও রঙের গ্যারান্টি আছে।
আর ওড়নাটাই যে কোটার মধ্যে, হুম কোটা ওড়না, পুরা কোটা ওড়নার মধ্যে
কোটা অন্যের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পেলাম ভিউয়ার্স, দেখার মতো। যে সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিস গুলো দেখতে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে, দশটা হচ্ছে বারোশো টাকা।
দশটা বারোশো টাকা।
এরপর আমরা কি দেখবো?
এবার দেখাবো আমরা কাতানের মধ্যে একটা আনকমন থ্রি পিস, যেটা কাতান, হুম
কাতানের মধ্যে আনকমন থ্রি পিস।
যেটা প্রাইস অনেক কম দিব, যেটা অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে, যেটা আসলে আগের ভিডিও থেকে কমপক্ষে পঞ্চাশ টাকা কম।
বাহ,
এই যে
কাতান অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি, সম্পূর্ণ সুতার কাজ করা।
একদম পুরোটাই সুতার কাজ করা এবং বড় একটা কাতান থ্রি পিস, হ্যাঁ যত মোটা মানুষ হবে।
হুম, দূর থেকে অনেকে মনে করতে পারেন আপসন ব্লক, এটা অরিজিনাল সুতার কাজ, সুতা দিয়ে সুন্দর করে কাজ করা হয়েছে ফুল বডিতে।
না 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 সুতার কাজ, সুতার কাজ, সুতার কাজ, সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজের। হ্যাঁ এই যে ওনাটা দেখেন, লাল ওড়না, হ্যাঁ ওনার সাথে সালোয়ারের মিল আছে, ওনার মাঝখানের সাথে সালোয়ারের মিল, হ্যাঁ ওনার মাঝখানের সাথে সালোয়ারের মিল।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, ওড়নার মধ্যে সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা। হুম,
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
যে কাতানগুলো আমাদের আগে পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এখন দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। বাহ, তো ভিউয়ার্স, ভালো জিনিসের কদর করবেন, কারণ ভালো জিনিস কিনে ব্যবসা করলে কোনো ঠকতে হয় না। আর এগুলো হচ্ছে pure fresh quality three piece.
আর আমরা যেটা কথায় যেটা কাজও সেটা, কারণ আমরা একটা বলবো আরেকটা দিব এমনটা না, আমরা সারা বছর অনলাইনে আছি কম বেশি, হ্যাঁ।
হুম,
তো অবশ্যই আমরা ভালোটা দেওয়ার চেষ্টা করবো যাতে কাস্টমার বিক্রি করতে পারে। এই যে এটা হচ্ছে হাতায় কাজের একটা একটা এসি কটন থ্রি পিস, হাতায় কাজের, এই যে হাতায় কাজ আছে, হ্যাঁ
গর্জিয়াস হাতায় কাজের থ্রি পিস। হুম, হাতার মধ্যে কাজ, গলার মধ্যে কাজ, প্লাস নিচে প্যানেলে সুন্দর করে কাজ করা।
কাজ প্যানেলের কাজ আছে। এটা একটু কম রেটের মধ্যে একটা হাতায় কাজের থ্রি পিস, যাতে পাইকারি নিয়ে আবার পাইকারি বেচতে পারে এমন সিস্টেমের, হ্যাঁ।
হুম,
এই যে জামাটা, ওনাটা দেখেন, এটা পাঁচ হাতের ওড়না, সেলোয়ার আড়াই গজ হবে, হাতে না হাত দা মাইপা নিব, সমস্যা নাই, হ্যাঁ।
আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না,
এগুলো আড়াই গজের সেলোয়ার হবে। এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট।
কারণ আপনারা কিনে জিতেন চাইলে বেচে জিততে পারবেন। একটা কথা আছে যে কিনে জিততে পারলে বেচে জিতা যায়, আমারটি অবশ্যই কিনে জিততে পারবেন। আমরা রেট যতটা সম্ভব কমায় ধরার চেষ্টা করতেছি। এবার দেখাবো আমরা একটা কস্তুরি জর্জেট, হ্যাঁ কস্তুরি জর্জেট জামাটা দেখেন,
কস্তুরি, কস্তুরি জর্জেট হচ্ছে জর্জেটের উপরে চিকেন আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, Kasturi georgette four piece.
কাজ করা পুরা জামায় Four piece. আর এটার ওড়নাটাও সুতি, প্রাইসও কম, পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ।
জর্জেটের উপরে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, তার উপরে চিকেন আরি কাজ, বাহ অনেক সুন্দর লাগছে।
আরি কাজ করা, কিন্তু প্রাইসও কিন্তু কম দিতেছি রিপন ভাই, পাঁচশো বিশ টাকা, যেটা আগে পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এখন কিন্তু তিরিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস, তিরিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো বিশ টাকা।
আরেকটা জর্জেট দেখাবো, যে শের খানের মধ্যে কয় একটা ডিজাইন সাদার মধ্যে, হুম শের খানের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, তবে এটা ভালো কোয়ালিটি দিয়ে দেখাইতেছি আমি।
শের খান,
এই যে
এই যে অরিজিনাল শের খানের অসাম একটা থ্রি পিস, শুধু কাজ আর কাজ, যা দেখতে পাচ্ছেন কোনো প্রিন্টের ছোঁয়া নাই এখানে, পুরোটাই কাজ,
এই দেখেন জামাটা দেখেন, পুরো কাজ। আর ওড়নাটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে,
সিকোয়েন্সের কাজ, চিকেন আরি কাজ, সুন্দর করে ফুলের ডিজাইন করা, বাহ
এবং প্রাইসও কিন্তু কম দিচ্ছি আমরা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র রিপন ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার কাজের থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন আপনি, ওড়নাটা কিন্তু জর্জেটের, আরি কাজ করা,
জর্জেটের মধ্যে হ্যাঁ আরি কাজ করা ওড়না।
আরি কাজ করা একটা বড় ওড়না, পাঁচ হাতের ওড়না হবে, হুম জর্জেট ওড়না।
হুম,
এবার জর্জেটের ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এবার দেখাবো আমরা এই ইন্ডিয়ান চোষা যেটা বলে, হ্যাঁ সাবরি চোষাটা, এই চোষাটা দেখেন, এই যে
সাবরি, মাহেশ্বরী তোসর সাবরি চোষা, যে নামে আপনারা চিনেন সেই নামে চেনাবো। এটা কিন্তু দুর্দান্ত একটা কালেকশন,
অনেক বড় একটা ফ্রি সাইজের থ্রি পিস, ওড়নায় কিন্তু
ডিজিটালের উপরে সিকোয়েন্স করা, তবে এটা হচ্ছে জিরো সিকোয়েন্স। এই সিকোয়েন্স কিন্তু আপনার হাতে লাগে না, গায়েও লাগে না।
আর শরীরও বিনবে না, হ্যাঁ তারপরে আস্তর আছে, কোনো সমস্যা নাই, আস্তরের কাপড় দেওয়া আছে, প্লাস সালোয়ার আছে একসাথে, হ্যাঁ।
হুম, ওনার মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ হবে ডিজিটালের মধ্যে, চমৎকার থ্রি পিস,
এটা কিন্তু প্রাইস আমরা কম ধরছি, যেখানে আগে ছয়শো আশি টাকা ছিল, এখন মাত্র ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ, মাশাআল্লাহ।
এবার দেখাবো আমরা একটা সনপরি জর্জেট, একটু দামির মধ্যে, হ্যাঁ
সনপুরি,
সনপরি জর্জেটটা ইন্ডিয়ান সনপরি যেটা, হাতাটাও জর্জেট, ব্যাক পার্ট জর্জেট, এটা ফুললি ভাবে একটা জর্জেট থ্রি পিস।
হুম তো জর্জেট হলো, এটা হচ্ছে কোয়ালিটিফুল জর্জেট,
এই যে দেখেন অনেক সুন্দর একটা জর্জেট। হ্যাঁ,
ইন্ডিয়ান সনপুরি চমৎকার একটা চিকেন কাজের থ্রি পিস। মাশাআল্লাহ, এই থ্রি পিস তো দেখলেই ভালো লাগে।
প্রাইসও কিন্তু কম দিচ্ছি আমরা সনপরিটা।
ফুল বডিতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে জর্জেটের উপরে চিকেন কারি কাজ করা,
অনেক সুন্দর জর্জেটের উপরে কাজ করা। হ্যাঁ, আর আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটার উপরে পুরা জর্জেটের কাজ করা, এই যে পুরা ওড়নায় জর্জেট, পুরা পুরা একরেট পাঁচ হাত, হাত দামাই পানিবে, এক ইঞ্চি কম হবে না।
অন্যটাও চিকেন আরি কাজ, অনেক সুন্দর একটা ওড়না। বাহ,
এবং সনপরিটার আমরা রেটও কম দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ, যেটা ঈদের সময় ছিল বারোশো পঞ্চাশ টাকা ভাই, হাজার পঞ্চাশ, প্রায় একশো টাকা উপরে ডিসকাউন্ট আছে।
এবার দিচ্ছেন হাজার পঞ্চাশ। মাশাআল্লাহ।
এরপরে এবার দিচ্ছি আমরা একটা মানে ম্যাজিক বলের মধ্যে একটা আরি কাজ করা জামা আর কি।
ম্যাজিক বল,
হ্যাঁ, এটা একটু প্রাইস কম, এটা কিন্তু সামনে পিছনে কাজ।
হুম
আমি জামাটা ভাঙিয়েই দেখাই, এই যেটা
ডিজিটাল ম্যাজিক বল, এটা হচ্ছে আনকমন একটা থ্রি পিস, যেটার মধ্যে আরি কাজ আপনারা পাবেন ডিজিটালের উপরে।
এই সামনের সাইড, সামনে আরি কাজ করা,
ফ্রন্টে আরি কাজ হবে, হাতার মধ্যে আরি কাজ হবে, ব্যাক পার্টে আরি কাজ হবে।
ব্যাক আরি কাজ হবে, আরি কাজ হবে, আবার অন্য আরি কাজ, হ্যাঁ, আর অন্য আরি কাজ,
এটা হচ্ছে ব্যাক পার্টটা আরি কাজ করা, হাতাও ডিজিটালের মধ্যে সুন্দর করে আরি কাজ করা। এটা ফুললি আরি কাজের একটা digital three piece magic ball,
আর আর এই যে ওড়নাটাও আরি কাজ করা।
ওনার মধ্যে আরি কাজ হবে। মাশাআল্লাহ,
এটার প্রাইসও কিন্তু কম দিচ্ছি, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
ছয়শো আশি টাকা, যেটা ঈদের সময় ছিল সাতশো আশি টাকা, এখন আছে মাত্র ছয়শো আশি টাকা।
বাহ,
এরপরে আমরা দেখাবো
আপনারা যারা এর আগে ম্যাজিক বল থ্রি পিস দেখেছেন উইদাউট আরি কাজ, কোনো আরি কাজ ছিল না, এটার মধ্যে সম্পূর্ণ আরি কাজ করা হয়েছে।
সম্পূর্ণ আরি কাজ, সিকোয়েন্সের আছে একটা, কিন্তু এটা আমাদেরটা সম্পূর্ণ আরি কাজের।
হুম মাত্র ছয়শো আশি টাকা,
এবার দেখাবো আমরা ছয়শো আশি টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ভালো কোয়ালিটি থ্রি পিস দেখাবো, ডিজিটাল প্রিন্টের,
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে চমৎকার একটা থ্রি পিস।
ডিজিটাল প্রিন্ট। এই দেখেন পুরা ডিজিটাল প্রিন্টের,
ওয়াও,
ফ্রি সাইজ, কারো ওজন একশো কেজি হলেও পড়তে পারবো, একদম ফ্রি সাইজের।
মাশাআল্লাহ।
এই যে ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর।
ব্যাক পার্টটা তো অনেক সুন্দর,
আর ওড়নাটা একরেট পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ, হাত দিয়ে বাইপা নিব, কোনো সমস্যা নাই। এই যে ওড়নাটা নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
চমৎকার পাঁচ হাতের ডিজিটাল ওড়না দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটা নামাজি ওড়না,
হ্যাঁ, এটার প্রাইসও কম, মাত্র সাতশো আশি টাকা। সাতশো আশি টাকা, কিন্তু কোয়ালিটি ফুল কাপড়, এগুলো এগারোশো বারোশো টাকা বিক্রি করতে পারবো খুচরাতে, এরকম কোয়ালিটির মাল।
সাতশো আশি। হুম অবশ্যই
এবার দেখাবো একটা ইন্ডিয়ান খাকারি, খাকারি কয়, হ্যাঁ খাকারি, খাকারি।
ইন্ডিয়ান খাকারি। বাহ, আনকমন থ্রি পিস গুলো যারা খুঁজছেন তাদের জন্য নতুন নতুন আনকমন থ্রি পিস দেখাচ্ছি, কারণ এই নতুন থ্রি পিস কিন্তু কিনলেই ব্যবসা।
নতুনটা কিনতে পারলেই ব্যবসা, কারণ যারা খুচরা কাস্টমার এরা খালি নতুন কোয়ালিটি খোঁজে।
হুম ইন্ডিয়ান খাকারি যদি গলার কাজ না দেখাই তাহলে ভুল হবে ভারী।
এই যে জামাটা দেখেন অনেক বড়, এই যে পুরা জামায় গলাটার মধ্যে অনেক সুন্দর,
দেখতে পাচ্ছেন এই যে গলার মধ্যে আমরোজের উপরে সুন্দর করে সিকোয়েন্স বসানো রয়েছে, ফুল বডি প্রিন্ট, নিচে আবার কাটওয়ার্কের কাজ করা সুন্দর করে এখানেও আপনার অ্যামব্রোস প্লাস সিকোয়েন্সের কাজ নিচে প্যানেলে।
আর নিচে আরি কাজ, এবং পিছনেও সেম প্রিন্ট আছে, হ্যাঁ সেম প্রিন্ট আছে।
হুম,
আর ওড়নাটা, আর চামড়া যত মোটা হোক পরতে পারবো।
তবে জামাটা বিশাল ফ্রি সাইজের।
আর ওড়নাটা একুরেট পাঁচ হাতের,
ওনাটা হচ্ছে অ্যাকুরেট পাঁচ হাতের চমৎকার একটা ওড়না।
পাঁচ হাতের।
প্রাইস হচ্ছেন কত?
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, যেগুলো খুচরা মার্কেটে এগারোশো বারোশো, খুচরা মার্কেটে এগারোশো বারোশো টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ইন্ডিয়ান খাকারি আটশো পঞ্চাশ। বাহ,
এবার দেখাবো ইন্ডিয়ান বিবেকের একটা কোয়ালিটি।
ইন্ডিয়ান বিবেক। এখানে ব্র্যান্ডের মধ্যে আপনারা ভালো ভালো থ্রি পিসের কালেকশন গুলো পাবেন ব্র্যান্ডের মধ্যে।
এই যে ইন্ডিয়ান বিবেকটা দেখেন, এই যে
ইন্ডিয়ান বিবেকের অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। গলায় কাজ প্লাস হচ্ছে নিচেও কাজ।
নিচেও কাজ, আর আপনার ওড়নাটা হবে একুরেট পাঁচ হাতের,
ওড়নাটা হবে একুরেট পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
পাঁচ হাতের, হ্যাঁ এই যে পুরা পুরা পাঁচ হাতের ওড়না হবে, একুরেট পাঁচ হাত।
ভাই এটার ওড়না তো জামার চাইতে অনেক বেশি সুন্দর, দেখতেও অনেক সুন্দর ওড়নাটা।
হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু কম ধরতেছি আমরা।
প্রাইস হচ্ছেন কত?
বিবেকের এটা ছিল আগে আমাদের আটশো পঞ্চাশ, এখন এটা থাকতেছে মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি।
বাহ, গলার কাজটা আমার কাছে সেই লাগছে।
এই যে সাতশো আশি টাকা বিবেক। হুম,
হুম, বিবেকের অরিজিনাল থ্রি পিস পাচ্ছেন সাতশো আশি টাকা করে।
এবার আমরা একটা গঙ্গার কালেকশন দেখাবো। হ্যাঁ,
গঙ্গা,
শ্রেয়া গঙ্গা যে বলে, এটা বলিউডের গঙ্গা, কম দামিটা না।
হুম,
হ্যাঁ, এই যে
বলিউড গঙ্গা।
সুন্দর করে একটা গলা করা আছে, নিচে প্যানেল আছে দেখেন।
হুম, আমি নিচের কাজটা দেখাই।
হুম,
নিচে কিন্তু অনেক সুন্দর করে একটা কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্লাস এখানে গলা করা রয়েছে, গলা করা রয়েছে।
গলায়।
এখানে আবার আপনার গ্লিটারের কাজ রয়েছে, হালকা গ্লিটারের কাজ এটার মধ্যে আপনারা পাবেন। তো গলাটা অনেক সুন্দর, গলার কাজটা কিন্তু মানে অনেক সুন্দর,
আর রঙের ব্যাপারও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর করছে। আর ওড়নাটা একুরেট পাঁচ হাত। এই যে ওড়নাটা, ওড়নাটায় প্যানেল করা আছে, পিকু করা আছে। এই যে দেখেন ওড়না একুরেট পাঁচ হাতের একটা ওড়না, একটা নামাজি ওড়না।
চমৎকার পাঁচ হাতের অনেক সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না।
হ্যাঁ, এটা প্রাইসও কিন্তু আমরা কম ধরছি গঙ্গার এই মালটা মাত্র আটশো তিরিশ টাকা, মাত্র আটশো তিরিশ।
আটশো তিরিশ। বাহ,
এবার আমরা পাকিস্তানি লোনের কপি দেখাইছি, এটা অরিজিনালটা দেখাবো। হুম, পাকিস্তানি লোন অরিজিনাল যেটা আছে,
আচ্ছা, পাকিস্তানি লোন। আমরা পাকিস্তানি লোনের ঝুমকা দেখেছিলাম আপনাদেরকে, কপি।
এই যে অরিজিনালটা দেখেন, এই অরিজিনালটা যেটা একবারে অ্যাকুরেট অরিজিনাল পাকিস্তানি লোন, কাপড়ের গায়েও লেখা আছে,
এবার দেখছি আমরা original Pakistani digital lawn,
এই যে এখানে লেখা আছে পাকিস্তানি লোন একশো percent cotton, Pakistani lawn,
original Pakistani digital lawn, একশো পার্সেন্ট কটন হবে।
এবং রঙের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আর এটার ওড়নাটা হবে অনেক সুন্দর।
হুম,
আর যেটা পাকিস্তানি লোন, এটার ওড়না কাতান পাইর করা থাকে, জরি কাজও আছে।
এটা হচ্ছে জরি কাজও আছে জামার মধ্যে।
এটা নতুন করে করছে না, নতুন কালেকশন, একবারে পাকিস্তানি লোনের নিউ কালেকশন।
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না,
পাঁচ হাতে নামাজি ওড়না হবে অ্যাকুরেট। এটার প্রাইস ধরছি আমরা আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা মাত্র পাকিস্তানি লোন।
আটশো তিরিশ।
এবার আমরা একটা লাস্ট প্রাইস দেখাবো, লাস্ট একটা একটু দামির মধ্যে শেয়ার কাপড়ের একটা থ্রি পিস দেখাবো, যেটা অরিজিনাল শেয়া।
হুম,
আমরা এতক্ষণ যেটা দেখাইছি তার চেয়ে অনেক ভালো কোয়ালিটির এটা। হুম, দেখেন জামাটা
অরিজিনাল শ্রেয়ার অসাম একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার একটা থ্রি পিস।
অফ ডাবল এস এম। হ্যাঁ, এটা সামনের পাটটা,
হুম,
এটা পিছনের পাট,
এটা হচ্ছে ব্যাক পার্ট, পুরোটার মধ্যে আরি হবে, হাতার কাপড়।
আর আর এটা হলো ওড়না, ইয়া হাতার, মানে পুরা জামায় কাজ করা
ভিউয়ার্স পুরো জামার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা, ফ্রন্টে আরি হবে, ব্যাকে আরি হবে।
হবে। আর ওড়নাটা সেম কাপড়ে, এটা কিন্তু কপি না, এটা অরিজিনাল ছেয়া। কাপড়ের গায়ে অফ ডাবল এস এম দেখে নিবেন একবারে, কাপড়ের গায়ে লেখা আছে।
হুম, ওনাটাও হবে অনেক সুন্দর আরি করা ওনা। অরিজিনাল শ্রেয়ার চমৎকার কালেকশন হচ্ছে এগুলো, অরিজিনাল শ্রেয়ার
আর এটার প্রাইসও কিন্তু কম ধরছি আমরা ঈদ থেকে। এখন আগে ছিল চোদ্দশো পঞ্চাশ, এখন হচ্ছে তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকা, অনলি তেরোশো আশি টাকা।
বাহ। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের কালেকশন, দেখানোর মতো অনেক থ্রি পিস বাকি রয়ে গেল, দেখতে হলে ভাইদেরকে মতো কন্ট্যাক্ট করবেন। দেখতেই পাচ্ছেন দেখার মতো আরো কত কত থ্রি পিস আপনাদেরকে না দেখানো রয়ে গেল। দেখতে হলে যে ভাইয়াদের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। আর ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলা দুই নম্বর গলি, দোকান নং হচ্ছে বাইশ, দোকানের নাম ছিল ঝর্ণা থ্রি পিস, একমাত্র প্রোপাইটর সেলিম ভাইয়ের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন।
ঝর্ণা থেকে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।